এই দেখো ওর বাবাইয়ের কাছে ডাকছিল, ঠিক আছে, বাবাই চুলকে দেয়নি, দাদার কাছে গেছে। ও না দাদা দিচ্ছে, চুলকে দিচ্ছে না তো, দিচ্ছে না।
এই সারাদিন তো কি চুলকাতে হবে?
আর চুলকে দে, চুলকে দে, চুলকে দে, সবাইকে দিয়ে চুলকে নেয় ফ্রিতে। এই যে ইনোসেন্ট ফেসটা দেখাবে। এই যে আবার আসছে, আবার আসছে, আবার বাবাইয়ের কাছে। এ বাবাই তুই চুলকে দে, দাদা ভালো দিচ্ছে না।
জোরে বললাম তো, সারাদিন এদিক যাতে এদিক যা, বস। সারাদিন আমার কোনো কাজ নেই, বস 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 বস।
বসো বসো বসো, চুলকে দিচ্ছে না, দে একটু চুলকে দে, চুলকে দে।
সারাদিন কোনো কাজ নেই আমার, আবার হচ্ছে বস বস।
ও শুয়ে পড়ছে, তুমি চুলকে দিচ্ছ না তাই? হ্যাঁ দিচ্ছে, এবার দিচ্ছে, ঠিক হচ্ছে না, মা যেরকম করে দেয় ওরকম করে দিতে হবে। এটা চুলকে নেওয়ার জন্য এত কিছু, এত কিছু। মাও সেই থেকে বসে আছে এই কারণে, কখন আসবি তুই আর আমি একটু চুলকে নেবো। নাও চুলকে দাও। বন্ধ করলি কেন, থামালি কেন,
তোর চুল কেন মারবো তো?
থামালি কেন তুই?
ঠিক নয়।
এই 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 আই ওইস ওইস।
হুম, আমি নেবো না ওখানে, যা যা মার কাছে যা।
দাদার কাছে এবার, দাদা মা তার উপরে নেই, মা থাকলে মার কাছেই আসে। হুম, এই দাদা একটা জামা পর, ঠান্ডায় গলা ব্যথা, ঠান্ডা লেগে এ হয়ে গেছে না,
আজকে ব্লেজার পরে যাবি স্কুলে?
পরে যাস না, গরমে পাগল হয়ে যাবি।
না না, ঠান্ডা আছে বাইরে,
ব্লেজার পরে দিনের বেলা থাকতে পারবি না।
ঠান্ডা হ্যাঁ আজকে ঠান্ডা।
ঠান্ডা আছে আজ, ব্লেজারের পিন্ডিটা চটকে বাড়িয়ে আনবি, আমি বললাম তো।
দিয়ে খুলে দেবো।
আচ্ছা ম্যাও, ও ম্যাও, ছোট ম্যাও, এই দেখো হয়েছে, হয়েছে চুলকানো হয়েছে, হয়েছে।
তুই হারিয়ে আছিস এখন এদিকে এদিকে আর বাচ্চা
হুম, কার কাছে যায়, কার থেকে একটু চুলকে নেয়, কে একটু ভালোবেসে ডাকে আমায়, কে আমায় ভালোবেসে ডাকে, ওলে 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 ওলে।
আমি
ও এই যে ব্যাচ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, সকাল সকাল। ম্যাও হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ।
সকালবেলার ডোজ।
নখগুলো কি করে কাটাবো
নখগুলো তুমি ধরতে পারছো না, তুমি কাটো, আমি ধরছি,
পাচ্ছি না তো, সে মুখের মাস্কটাও তো খুঁজে পাচ্ছি না।
তুমি কাটো, তাহলে তোমার কামড় খেতে, তোমার কামড় খেতে হবে,
আমি কাটতে পারি না, আমার ভয় লাগে, কামড়ই তো খাই। ম্যাও কি করে নখ কাটবো আমি এরকম করে জ্বালাতন করলে?
নখ কাটতে হবে পুজোতে যাওয়ার আগে।
মুখটা আমি বেঁধে দেবো এবার, তোর দাঁড়া, দড়ি দিয়ে বেঁধে দেবো। আগে এরকম করতো না, এখন ভীষণ জ্বালাতন করছে, মানে মা টাচ করতে দেবে না ও। ও শ্যাম্পু করালে সমস্যা, ও সব কিছুতে সমস্যা। ওর গায়ে আমি সবসময় চেক করি তো যে কোনো টিক্স ফিক্স হলো কি না, ও সেটাতেও সমস্যা ওর। ও কিছুই করতে দেবে না, শুধু আদর করো তাহলে ঠিক আছে, তাহলে চুপচাপ থাকবে, কিচ্ছু বলবে না তখন। এই দেখো, এই দেখো কী হয়েছে,
এদিকে
ডাকছে বাবাই, ডাকছে, কি বলছে দেখো, শোনো শোনো। হুম ব্যাস ঠিক হয়েছে, ধরেছে তো বাবাই।
একদম উঠবি না, চুপ।
এই রে আবার আজকে শুয়ে দিয়েছে। লোম লোমটা ঠিক করো, গলার লোমটা মুখ দেখা যাচ্ছে না।
আয় শুয়ে থাকবি সারাদিন,
এই দেখো কালকে বকা দিয়েছিল, দিয়ে এখন শুয়ে রেখেছিল, কুড়ি মিনিট ধরে শুয়েছিল এক জায়গায়, ওঠেনি।
এখান থেকে উঠবি না, বারণ করে দিলাম।
এই রে
আমি এখানে শুয়ে পড়ছি, তুই শুয়ে পড়বি। তোর যেন না না দেখিস উঠে উঠতে। সারাদিন শুধু চুলকে দেবো না, আর কোনো কাজ নেই। এই
এই হাঁচাও যাবে না,
পা পা উঁচু করে এরকম করে
শুয়ে আছে দেখো। ও মা বকেছে, নড়তে বারণ করেছে, নড়াও যাবে না।
আবার
বাবাই বকেছে, শুয়ে আছে তাই শুয়ে আছে। ওঠো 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 ওঠো
উঠে দেখো
ওঠো ওঠো ওঠো, এই জ্বালাতন করিস না, বাবাই শুয়ে থাকতে বলেছে।
না
এই দেখো কাতু কুতু দিচ্ছে না, কাতু কুতু দে, কাতু কুতু দে। মহা সমস্যা হচ্ছে। ওই বকা বকা দিয়েছে কালকে, কুড়ি মিনিট ধরে শুয়েছিল এক জায়গায়, নড়েনি চড়েনি, ঠিক আছে। বাবাই বকেছে, এই করিস না, এক্ষুনি বাবাই আমাকে বকবে, কাতু কুতু হচ্ছে তো। ওই শুয়ে থাকতে বলেছে, শুয়ে আছে। এই দাদা জ্বালাতন করিস না, বিশাল কাতুকুতু, বিশাল কাতুকুতু দিচ্ছে, কাতুকুতু দিচ্ছে দিচ্ছে। ওই এই ছেড়ে দে, ছেড়ে দে, না না পেট পেটে করে উপর দিকে এ করে থাকলে ওর হাসতে থাকে।
না তোকে তোকে আমি কি বলেছি?
ওই রে
উঠতে বলেছি? ছোট লোক কোথা করে
কি আছে মা, এরকম চুপচাপ শুয়ে থাকবে, চুপচাপ থাকবে, কিচ্ছু বলবে না, চুপচাপ শুয়ে থাকবে।
বার না, চুলকে নেই, কষ্ট হবে।
কান চুলকাচ্ছে, দাঁড়া, কান চুলকাচ্ছে। হয়েছে হয়েছে, আবার ডুবো করে যাও,
এই শুয়ে পড়, উল্টে যাও, উল্টে যাও। হ্যাঁ, ভেরি গুড। হামিদি হুম হুম
উল্টে যাও আর ঢিচকেও চুপচাপ থাকবে।
সারাদিন উল্টে পড়ে থাকবে আজকে, তোমার শাস্তি এটা।
ও তো উল্টেই পড়ে থাকে সারাদিন,
না, সারাদিন তো এই হয়ে থাকে, আজকে উল্টেই থাকবে।
ও উল্টেই থাকবে। গাড়ি উল্টে গেছে, এই যে এই যে গাড়ি উল্টে আছে,
গাড়ি সোজা হবে নাকি? ওঠো, এসো এসো এসো,
চুপচাপ এইভাবে পড়ে থাকবে।
উঠবে না?
বিশাল পাকা এটা, তাই তো মনে হয়।
চলো ওঠো ওঠো ওঠো।
বেবি যাবি?
এই ওইসব কি বলছিস, এসব কি বলছিস তুই?
একটু বেবি যাবি এই সকালে? যাবি একটু বেবি?
এই না, এই না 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 না, এই না,
আর একটু যাবি বেবি? যাবি? চল চল, ওঠ ওঠ।
এ এই কি, এইবার যাও যাও, এইবার ওই যে এই ডাকছে, চল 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 চল, আমি রেডি আছি, চল চল।
চল চল। কে নিয়ে যাবে?
দাদু বললে কেন? দেখো দেখেছো বেরো বেরোর নাম শোনা, দেখো একদম সঙ্গে সঙ্গে একদম উল্টো গাড়ি সোজা হয়ে গেছে, নিয়ে ডাকছে, চল।
কে নিয়ে যাবে? যাবি যাবি। বলছি ওখানে সিগন্যাল মারে নয়, হাতে কামড় নয়, কামড় নয়, কামড় বাদ দিয়ে অন্য কিছু।
তুমি এইসব বলছো কেন? ওরে বাবা, দেখো দেখো,
চল পালা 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 পালা,
চলো।
চল।
হ্যাঁ নিয়ে যাবি না?
এই তোর কে নিয়ে যাবে?
এই যে আমি এখানে বসলাম, এইবার দেখো তুমি যেখানে যাবে তোমার সাথে সাথে যাবে।
ওটা মানে আমি দেখছি উঠ, খাট থেকে নেমে দেখ।
ওই যে গলা উঁচু করে কে দাদা?
হ্যাঁ দাদা কি খাচ্ছে আমার দিল না তো, কি খাচ্ছে দেখ তো।
না না দাদা ব্রাশ করতে গেছে, এই উঠলো ঘুম থেকে। ম্যাও, এই ম্যাও বস, আমি দেখি দাদা কি করছে। কি করছে দাদা? আছে দাদা আছে ওখানে? দেখছে দেখো দাদাকে। আছে আছে দাদা আছে? কই কই দাদা কই? কোথায় গেল দাদা? এই দাদা কই তুই? কোথায়? খুঁজে পাচ্ছি না তো। এই দাদা ডাকো ডাকো, দাদা কই? দাদার চিন্তায় বিভোর একদম। কই দাদা কই? দাদা দাদা এলি? কে এসছে? মনি? এই রে এই রে, এ কি এ কি, এ মা বার্থডে ক্যাম্প। ওমা কি সুন্দর লাগছে, বাহ বাহ কি সুন্দর লাগছে তো। এই আমি জানি তো আমি বাঁদর না, বাঁদর তো আমি, লেজ কাটা হম্মান আমি। এই দেখো বাহ কি সুন্দর লাগছে গো। মানে এদিকে তাকা, এই ম্যাও ম্যাও। এ দাদা এইসব কি উল্টো পাল্টা জিনিস আমার পরিয়ে দিলি কেন রে? ঘাড় কাত হয়ে যাচ্ছে দেখো, কি সব পরিয়ে দিলি এসব। এই যে খুলে দে, ভালো লাগছে না। আমি বার্থডে তো পড়ি না, তুই আমার বার্থডে না তাও পরিয়ে দিলি।
মানে বার্থডের দিন তখন এত ছবি তোলা এক্সাইটেড হয়েছে, তখন পড়তে চায় না, এখন ঘুমের মধ্যে এসে এখন ঠিক করে নিয়েছে।
ডোডোর বার্থডে আবার আসছে আসছে আসছে। এই দেখো এই দেখো কি সুন্দর লাগছে দেখো। মানে না ও ক্যাপটা পরে হেভি লাগছে। এই দেখো
হাসি
আজকে হ্যাপি বার্থডে করে দেবো নাকি?
না
মো পেশাতে পড়েছে। মানে ভালো লাগছে তো। তোমার একটু অসুবিধা লাগছে?
আর খুলবে না।
অসুবিধা লাগছে তোমার? একটু একটু অসুবিধা লাগছে? এই এই ওরে বাবা, এর মধ্যে আবার হ্যান্ডশেক।
হাসি।
এইবার খুলবে, এইবার খুলবে ও, এইবার খুলবে।
না
অনেকক্ষণ ধরে পড়ে আছি। হয়েছে হয়েছে, এনেছে দাদা, ক্যাপ এনেছে। এই দেখো, এই
এই
ম্যাও, এই ম্যাও, এ পুটু ম্যাও, এ পুটু ম্যাও, আমি কথা বলছি তো।
মাছ কত? ওই তেঁতুলের মাছ মাছ তো মাছ কেন আনবো?
ও কাজ ও খেতে করে রসে চেঁচাবে।
দে, হ্যালো হ্যালো হ্যালো। এই দেখো, এই দেখো, আবার পড়েছে ক্যাপ, আবার পড়েছে ক্যাপ। ও মনে হয় তুই কি পড়িস? বাহ কি সুন্দর লাগছে। একটু পিছিয়ে দে ভাই, একটু পিছিয়ে দে ক্যাপটা, এত মাথার উপরে দিস না। এই যে দিয়েছে, পরিয়ে দিয়েছে। ওই ওই মাথার উপর থেকে বের কর, বের কর সব কি, বের কর, বের কর, খুলেই ফেলেছে।
কমা ক্যাপ, ও দামি ক্যাপ কিনতে হবে তোর জন্য।
ওরে বাবা, এইটাই পড়ছে না দামি আর কমা মনে হয়। আচ্ছা চলো এবার নামবে, ওর নিচে নামবে, নিচে নামবে পুটু। ওই যে দাদা পড়ছে দেখো, এটাতে ঠান্ডা লেগেছে। দাদা পড়ছিল, দাদা লজ্জা পেয়েছে, আমি বলেছি দাদা পড়ছে, দাদা নিয়ে চলে গেছি। ওই যে ম্যাও, তুই নিচে নামবি চল। পরিয়ে দিয়েছে, সুন্দর লাগছিল কিন্তু। রোজ একবার করে পড়বে, ঠিক আছে? তাহলে প্র্যাকটিস হয়ে যাবে। আর ফেব্রুয়ারিতে বার্থডে আছে, তখন তাহলে তুমি পড়ে থাকতে পারবে, ঠিক আছে? দেখছি, ভেবে দেখছি, ভেবে দেখছি, আমি ব্যাপারটা ভেবে দেখছি। বসো বসো, আমি যাই। দাদা টিফিন ফিফিন বানাতে হবে, দাদা স্কুলে যাবে। বসো।